ফেরাউন এখন পানি খাচ্ছে। কি খাচ্ছে? পানি খায় আর কি কয়? ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা। পানি বেশি যাচ্ছে না কম? কালিমা পড়তেছে। আমাদের দেশে এরকম অনেক ফিরাউন আছে, সারা জীবন ধরে কোরআনের সাথে গাদ্দারি করবে, মরার সময় হুজুরদের কাছে তওবা পড়বে। এই হুজুররা হইছে ওয়াজাদ। কেন তওবা পড়াস? তওবা করার নিয়ম কি জানিস না? চারটে শর্ত আছে, চারটে শর্ত পূরণ না করলে তওবা কবুল হবে না। এক নাম্বার, টাকা যত চুরি করছো দেশের টাকা ফেরত দিয়ে তওবা করো। অন্যের জমির ভিতর লাঙ্গল ঠেলে দিয়ে তিন হাত দখল করেছো, জমি ফেরত দাও, তারপরে তওবা করো। অন্যের নামে মিথ্যা মামলা করে ফাঁসির আসামি বানাইছো, আগে মামলা প্রত্যাহার করো, তারপরে তওবা করো। ওই একজন শুনেছেন এই গল্প যে ওই কূপের ভিতরে ইঁদুর পড়ে মরছে। হুজুরের কাছে যে কয় এটা পরিষ্কার হবে কি করে? কয় যে ইঁদুর ফেলিয়ে তারপরে আশি বালতি পানি ফেলবা। ওই ইঁদুর রাখে আশি বালতি পানি ফেলাইছে, গর্তে রইয়াই গেছে। তো তুই অন্যের জমি চুরি করে তুই আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা, এতে কোনো কাজ হবে নাকি? তাহলে তুই কেন করতেছিস এটা? ফেরাউন শেষ হয়ে গেল। আল্লাহ বলতেছে, ফেরাউন আজকে তোকে আমি আল আন ওয়া কদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আয় বেটা, ঈমান এখন আনছিস কে? তার মানে ঈমান তোর পানিতে আনতে হচ্ছে কেন? তুই ডাঙ্গায় থাকতে কি করছিলি? ও পানিতে যাই ঈমান আনতেছে, ও পানিতেই পড়িয়ে ও কি এমনি এমনি ঈমান আনতেছে নাকি? হ্যাঁ, এখন কয় যে আমি কি জনগণের ভালোবাসি নি? এই এই অনুশোচনা এখন ওই দিল্লিতে বসে হচ্ছে কে? দেশে থাকতে হতে পারে নাই। ভাইরা, আল্লাহ বলেন এখন তো কেবল আমি তোমার লাশটাকে রক্ষা করব। কি রক্ষা করব? আরো জোরে। তার মানে তুই পচবি না, গলবি না, কিয়ামত পর্যন্ত পড়ে থাকবি। তোর পরে যত নকল ফেরাউন আসবে, তোরে দেখে তারা জানি হেদায়েত হয়।
আল্লাহর কথা সত্য না মিথ্যা? ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য। চলে যান মিশরের কায়রোর কেন্দ্রীয় জাদুঘরে, ফেরাউন পড়ে আছে টান টান হয়ে, কিয়ামত পর্যন্ত পচবে না গলবে না। ওয়াদা কার? তাহলে সুতরাং এই দুনিয়ার যারা ফেরাউন আছে, এই ফেরাউনেরা এখনো যদি তওবা না করে, তাহলে এই ফেরাউন গুলোরেও যেমন আবু জেহেলের বাড়ি পায়খানা হইছে, মানুষে গিয়া পায়খানা না চাপলেও পায়খানা করে। এই দেশে যারা কোরআনের বিরোধিতা করছে, খুব তাড়াতাড়ি ওদের বাড়ি ঘরগুলো পায়খানা হবে। সে মানুষের পায়খানা হোক আর ইঁদুর বাদুরির পায়খানা হোক, পায়খানা একটা হবেই হবে ভাই, ঠিক আছে কিনা কথা? পায়খানা হবে।